আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেসব বউদের দশ লাখ কুড়ি লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশে চাকরি দিচ্ছে। ওর ভাতার তো নি, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা? সব ভাতার ছাড়া করে দিচ্ছে।
এটা কি রে সগাত রে আছে, সগাত রে, হ্যাঁ সগাত আহসান মোস্তান মমতার জন্য ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে লোবো এই সগাতে একটু কোলে লে বেড়াবো, আসতি বলো একলা লাঠি মেরেছে, হ্যাঁ
আর হচ্ছে মমতার জন্য দমের কষ্ট হচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। ভাইজানের আটক করে রেখেছে ওই বেহেয়া নবান্নে বসে বসে যা হুকুম করছে তাই হুকুম পালন করতে, তাই পালন করছে। হ্যাঁ অবশ্যই, ওর পুলিশ তো, ওর চটি ছাড়া পুলিশ, ওর চটি ছাড়া পুলিশের অধীনে এইসব।
দিচ্ছে
এই যা হচ্ছে তার জোর চলবে ছাব্বিশের লড়াই। আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই যে কি করে সরকার, কি করে মমতার গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন।
মুখ্যমন্ত্রী ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই। ও আমাদের নিরপরাধ ভাইজানের আজ দুবার দুবার জেল খাটাচ্ছে। আজ নওশাদকে বিনা হারে মেরে আজ মজা লাগছে ওই নবান্নে বসে বসে। আজ ভাইজান শিক্ষার জন্য, সমস্ত কিছুর জন্য ভাইজান লড়াই করছে। আজ পিছিয়ে পড়া মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য ভাইজান লড়াইতে নেমেছে। তার জন্য ও লজ্জা পাচ্ছে, ওই ও লজ্জা পাচ্ছে ওই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই। ও আমাদের নিরপরাধ ভাইজানের আজ দুবার দুবার জেল খাটাচ্ছে।
হ্যাঁ, এক হাজার করে টাকা দিচ্ছেন তো আপনাদেরকে।
আমাদের দরকার নেই পয়সা, আমাদের স্বামীদের মেরে আমাদের দিচ্ছে,
আমাদের পয়সা আমাদেরই দিচ্ছে ঘুরিয়ে,
আমাদের পয়সা আমাদের দিচ্ছে, দরকার নেই ওরা পয়সা।
থেকে দেয় না,
ওর ওর লক্ষ্মীর ভান্ডার ওর কিচ্ছু চাই নেই।
আমাদের পয়সা আমাদেরই দিচ্ছে।
আর নওশাদকে যদি না ছাড়ে কি করবেন?
এইভাবে আন্দোলন জারি রাখবো, জীবন দিয়ে দেবো, তাই বলে আন্দোলন বন্ধ করবো না, রাস্তায় থাকবো।
আমরা সগাত চাই নে, সগাতের একলা আসতে বলো, সগাত একলা আসুক, সগাত একলা এসে কথা বলুক, তারপর আমরা দেখতেছি। নওশাদ যেরকম একলা আসতেছে, ভাইজানের যেরকম একলা বেড়াচ্ছে গাড়ি নিয়ে, সগাত একলা আসুক আসুক। কেন এরম প্রশাসনের আটটা দশটা গাড়ি নিয়ে আসে কেন? আর আহসান মোস্তান থাকে কেন? আসতে বলো, আমরা দেখি না না, আমরা অত পুলিশ পুষি নে, আমরা অত ছুরি গুলি বন্ধ খুশি নে, আমরা হাত পালে আমরা গুন্ডা।
ভয় লাগছে না? তাহলে ছাব্বিশে লড়াই করবেন আপনি?
হ্যাঁ করবো, সগাতের একলা আসতে বলো, সগাতের একা আসতে বলো। নওশাদ যেরকম একলা আসতেছে, সগাতের এরকম একলা আসতে বলো।
ছাব্বিশে আরো লড়াই জোর ভেটে হবে, ছাব্বিশে লড়াই আরো জোর চলবে।
হ্যাঁ আসতে বলো।
এই যা হচ্ছে তার জোর চলবে ছাব্বিশের লড়াই। আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই যে কি করে শওকত, কি করে মমতার গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন, আমরাও দেখতে চাই। আজকে যদি ভাইজানের না ছাড়া দেয়, মানে ছেড়েছে, এই আন্দোলন চলেই যাবে। বেশি বেতাল করলে রাস্তায় নেমে বসে পড়বো যতক্ষণ না ছাড়বে।
যতক্ষণ পর্যন্ত আইএসএফ কি বলবেন যে না মুক্তি কি বলবেন?
হ্যাঁ,
ভাইজানের আমরা মুক্তি চাই, মুক্তি চাই। যতক্ষণ ভাইজান না ছাড়া পাবে ততক্ষণ আমরা আন্দোলন চলেই যাবে। ছাব্বিশ ছাব্বিশে চলেই যাবে, ছাব্বিশ পর্যন্ত। সরকার কি করে এখানে ছাব্বিশে জিততে পারে আমরা একটু দেখতে চাই।
দিদি দেখছে পকেটে পুচ্ছে, পকেট ছিঁড়ে যাবে। সওগাতের দেখছে দিদি, দেখছে সওগাতের।
এই যে আপনি শওকাতের বিরুদ্ধে বলছেন, ভয় লাগছে না?
না, মার্ডার কার দেবে? আমি তো সবসময় ভাঙড় যাচ্ছি। আমি তো চাঁদবাবুর শালি আহসান হোসেনের, হ্যাঁ আমি তো আহসান হোসেনের শালি। তো
ছাত্রা পুলিশ, ওই চটি চাটা পুলিশ, ওদের লজ্জা শরম কিচ্ছু নেই, লজ্জা শরম ওদের কিচ্ছু নেই।
হ্যাঁ, ওরা মানুষ, আমরা হলে পোস্টার হয়ে যেতুম, আমরা হলে পোস্টার হয়ে যেতুম, থাকতুম না।
নিবন মানুষ না, মানুষ নামে পশু আচরণ করছে ওই চটি চাটা পুলিশ। ওই নবান্নে বসে বসে যা আদেশ করতে ওই চটি চাটা পুলিশ তাই শুনতে।
হ্যাঁ, এক লাখ দেড় লাখ দু লাখ টাকা দিচ্ছে, তাই যারা বড় লোক তেলা মাথা তেল দিচ্ছে, উকো মাথা দেয় না, বেশি লাগবে, বড় বোতল লাগবে। দিদি লোককে রেখেছেন? দিদি দিদি কোথায় আছে? চোদ্দ তলায়। আর আমরা কাদা ফোঁয়া ঘোরাচ্ছি। দিদি কোথায় ছিল? দিদি যেমন জিতেছি তেমন হঠাৎ, কিন্তু হঠাৎ আর আমরা দেবো না।
দিদিকে ছাব্বিশে ভোট দেবেন না?
না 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 না। আর সওগাতের এক লাখ বলো, সওগাতের এক লাখ বলো,
ও চোদ্দ তলাতে নামাবো, ও চোদ্দ তলাতে নামাবো, ন্যাংটো করে দেবো রে, ওর কাপড় খুলে নেবো।
ভোট দেবেন না?
না, আমরা ভাইজানকে চিনেছি, ভাইজানকে দেবো।
সওগাতের এক লাখ বলো, সওগাতের এক আসতে বলো।
কেন রে আপনার ঘরে কেন? আমার ভাইজান যেরকম বডি কাজ সারা ধরে ওইরকম ধরুক।
আমাদের ভাঙড় থেকে নিমকুড়ে পর্যন্ত সওগাতের এক আসতে বলো।
এই নিমকুড়ায় ঢুকতে বলো, টিপকে খেয়ে নেবো একদম
নওশাদ যেরকম একলা বেড়ায় সওগাতের এক আসুক।
কাকে?
ওই শওকতকে।
আসে কেন?
ও আবার বসে বসে বলতে ভাইজান নাকি ধর্মতলায় নাটক করতে, ও আজকাল বলেছে ওই শওকাতের মাথা খাবো বলে নেবি, শওকাতের মাথা খাবো বলে নেবি, ওই শওকাতের মাথা খাবো।
পাঁচশো হাজার টাকা করে দিচ্ছে, আমাদের দিতে হবে না কো, আমাদের দরকার নেই, আমাদের দিতে হবে না কো। আমরা চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। আমরা মাথা তুলে যেভাবে বাঁচতে চাই ভালোভাবে সেইটা চাই, আমরা শান্তি চাই। আমরা পাঁচশো হাজার টাকা চাই না, আমাদের দিতে হবে না।
আমাদের দিতে হবে না, আমাদের
পাঁচশো হাজার টাকা দিচ্ছে আর এদিক থেকে গুন্ডা বাহিনী ছেড়ে দিচ্ছে, পেছনে লিলিয়ে দিচ্ছে কুকুরের মতো।
দূরের কথা, দিদি ঘরে দিচ্ছে ওইখানে যায়।
হ্যাঁ।
তাহলে ছগা চোর নাটা কি? আওসানো চোর, ছগা তো চোর, বা ও মোসানো চোর, দুটোই তো সব চোর। সব চোরে চোরে মারছু তো ভাই।
সব চোর।
সব চোর চোর। যদি এই ভাইজানের যদি না আন্দোলন না হয়, লাস্টে আমরা থানা ঘেরাও করবো, কাশীপুর থানা ঘেরাও করবো আমরা। লাস্টে আমরা কাশীপুর থানা ঘেরাও করতে বাধ্য হবো।
কেন?
ভাইজানের না ছাড়লে আমরা কাশীপুর থানা ঘেরাও করতে বাধ্য হবো।
আমাদের
ভাইজানের জন্য আমরা থানা ঘেরাও করবো। নওশাদের কেন কি দোষে ধরেছে?
ভাইজানের মুক্তি চাই।
সওগাত কেন এটা করেছে? কিসের জন্য ধরেছে? কেন সওগাতে এত জাহান লেলো কেন সওগাতে ধরা হয় না কেন?
আমরা এই অত্যাচার করলাম,
কিসের জন্য ধরা হয় না সওগাতের আর আহসান মোস্তানের?
আমরা
হ্যাঁ, আর নওশাদ কটা জাহান লেছে আমার দেখাও।
শওকাত এখানে পা দিলি ওরে ঝেঁটা জুতলে ওর মরণের মতন করে তাড়া করবো।
একদম ঝাঁটা দুটো
জম যেরম তাড়া করে ওর ওইরকম করে তাড়া করবো
ওরা
কাকে?
ওই শওকাত মোল্লাকে।
আর একদম হাঁড়ির ভিতর দিয়ে কষাই খাবো, কষাই কষাই করে
উনি ভাইজানকে গ্রেফতার করেছে, কি মনে হচ্ছে শওকত মোল্লার কোনো ষড়যন্ত্র?
হ্যাঁ, ও ষড়যন্ত্রই হয়েছে, ওই শয়তানের ষড়যন্ত্রই হয়েছে। আমার ভাইজান নিরপরাধ, ও কোনো ইস্যু পায় না। যখন মানুষের অধিকার লেগে গেছে ও তখন ওই অবস্থায় ভাইজানকে ওইভাবে মারধর করে তোর গুন্ডা বাহিনী দে।
সওগাতের একটু দাবাবো, সওগাতের আসতে বলো, শুধু দাবাবো সওগাতের, সওগাতের একটু দাবাবো, একটু দাবিয়ে আমরা দেখবো, আর একটুখানি থুতু একটু ধরবো, আর একদম পুরো হাতে ফাতে ফাড়বো।
ও দাবাবো ওই শওকাতকে, ওর পেটের মধ্যে কি রে
একটু দেখবো সওগাতের কিরম ধৈর্য ধরতে পারে, একটু দেখবো আমরা। একটু আসতে বলো একা, আমরা একটু দেখা করতে চাই
ভাইজানের ওখানে একটা
মা বোনদের কাছে আসতি বলো,
সওগাতের।
শওকত কি একা আসে না?
না, ও লজ্জা রয়েছে, মান সম্মান নেই, লজ্জা আছে, ওই জন্য একা আসে না।
কচু আসে
ও দুনিয়ার গুলি গোলালে আসে, ওই জন্য বুঝতে পেরেছো? ওই জন্যই একা আসতেছে, একটু একলা আসতে বলো।
সগাতের ভয় লাগে একা আসতে, ওই জন্য ওর গুন্ডা বাহিনী সঙ্গে করে নিয়ে আসে। তিনটে চারটে গাড়ি ছোটোর পেছনে, আমাদের ভাইজানের পেছনে অত গাড়ি ছোটে না, দুজন আছে, বুঝতে পেরেছেন?
গাড়ি ছোটে না, গাড়ির মধ্যে ঝেঁকাটা হয় বলে হাজার হাজার গাড়ি
আমাদের ভাইজানের মানে ওর সঙ্গে অতটা লোক থাকে না, ও তিনটে চারটে গাড়ি থাকে।
একা আসলে তারকে দেবে?
এ তাড়িয়ে দেওয়া মানে ওই একা ঢুকে দেখুক না ছগাত, একা ঢুকে দেখুক।
তাড়াবো না,
ওর আদর করবো, ওই শওকাতকে এত আদর করবো,
কাকে?
ঝাঁটা জুতো লে একটু আদর করবো, একটু কোলে নেবো, আদর করবো।
আদর করবো। ও মার কোলে কবে উঠেছে ওর মনে নেই, ওর একটু আদর করবো। আমরা মা বোনেরা ওর একটু আদর করবো। হ্যাঁ, ওই শওকত মোল্লা যখন আসবে আমাদের ভাঙড়ে, ও তো একটু আদর করবে, একা আসতে পারবে, একটু আদর করতে ভালো লাগবে, লোকে দেখে ফেলবে আদর করতে গেলি, বুঝতে পারছেন?
অনেকটা মেয়ে ছেলে ভালোবাসে,
ওর একটু আদর করে দেবো আমরা।
কি নিয়ে আদর করবে?
কি দেখবেন কি আদর করবে, জুতো ঝেঁটা, মুড়ো ঝেঁটা, মুড়ো ঝেঁটা, গোল ঝাঁটা ঝেঁটা, ওই আদর করবো।
জুতো লে ঝেঁটালে, জুতো ঝেঁটালে একটু আদর করবো, কোলে নেবো। ওকে বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে নেবো। ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে নেবো।
কাকে?
এই সগাতে একটু কোলে লে বেড়াবো, একটু আসতে বলো একলা।